আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
কূটনীতিকদের সামনে বিএনপি দেশের সত্য ঘটনা তুলে ধরেছে বলছে বুলু। এরপর জানিয়ে দেব বিএনপির ভিশন 2030 এখন কোথায় বলছে কাদের। আরও জানিয়ে দেব মার্কিন দূতাবাস সকল মানবাধিকার লঙ্ঘনের অভিযোগকে গুরুত্ব দেয়। আরও জানিয়ে দেব আদালতের রায় দেখে তৃণমূল বিএনপিকে নিবন্ধনের সিদ্ধান্ত। এবং জানিয়ে দেব ফাইনাল খেলা নিয়ে আর্জেন্টিনা ও ব্রাজিল সমর্থকদের সংঘর্ষ, আহত 7। সর্বশেষ জানিয়ে দিব ৮ বাংলাদেশিকে অপহরণ করেছে রোহিঙ্গা সন্ত্রাসীরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। কূটনীতিকদের সামনে বিএনপি দেশের সত্য ঘটনা তুলে ধরেছে বলছে বুলু। বিএনপি বিদেশি কূটনীতিকদের সামনে দেশের সত্য ঘটনা তুলে ধরেছে বলে দাবি করেছেন দলটির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। সোমবার জাতীয় প্রেসক্লাবে আব্দুস সালাম হলে রাজবন্দীদের মুক্তির দাবিতে আয়োজিত প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আওয়ামী লীগের নেতাদের উদ্দেশ্য করে বরকতুল্লাহ বুলু বলেন, আপনারা যখন রাষ্ট্রদূতদের সঙ্গে কথা বলেন তখন কিছু হয় না, আর বিএনপি কথা বললেই দেশের ভাবমূর্তি নষ্ট হয়ে যায়। 1996 এবং 2001 সালে বর্তমানে রাষ্ট্রপতি আব্দুল হামিদ আওয়ামী লীগের পক্ষ থেকে বিদেশিদের সঙ্গে বিএনপির বিরুদ্ধে নানা দেন দরবার করেন। আপনাদের কারণে দেশে 1/11 এসেছিল, কিন্তু আমরা বিদেশি কূটনীতিকদের সামনে দেশের সত্য ঘটনা তুলে ধরেছি। তিনি আরো বলেন, তারা বলছেন বিএনপি নাকি টাকা দিয়ে ভাড়াটিয়া নিয়োগ করে দেশের বদনাম করছে। আমরা দেশের সত্য ঘটনা পুরো বিশ্বের সামনে তুলে ধরেছি, যে কারণে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন থেকেও বিএনপি অফিসে হামলার প্রতিবাদ জানিয়েছে। তারা বলছে Bangladesh একটি স্বৈরশাসনের দেশে পরিণত হয়েছে, Bangladesh এ গণতন্ত্র নেই, বাক স্বাধীনতা নেই, মানুষের মৌলিক অধিকার নেই। জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ আয়োজিত এ প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন সংগঠনটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি এম গিয়াসউদ্দিন খোকন। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলী সদস্য জয়নাল আবেদিন ফারুক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলী সদস্য হাবিবুর রহমান হাবিব, বিএনপির কেন্দ্রীয় কমিটি সহ সমাজ কল্যাণ সম্পাদক কাজী আবুল বাশার সহ তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক কাদের গনি চৌধুরী প্রমুখ। বিএনপির ভিশন 2030 এখন কোথায় বলছে কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি একটার পর একটা কর্মসূচি দেয়। 2030 সালের মধ্যে শুনেছিলাম ডিজিটাল Bangladesh এর কাউন্টার ভিশন 2030 বিএনপির, এটা কোথায় এখন? আওয়ামী লীগের ২২তম জাতীয় কাউন্সিল উপলক্ষে আজ সকালে স্বেচ্ছাসেবক ও শৃঙ্খলা উপকমিটির বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্য, স্বেচ্ছাসেবক ও শৃঙ্খলা কমিটির আহ্বায়ক আবুল হাসনাত আবদুল্লাহর সভাপতিত্বে বৈঠকে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম, অ্যাডভোকেট আফজাল হোসেন, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার আব্দুস সবুর, যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মেজবাহুল হক সাচ্চু, সাধারণ সম্পাদক আফজালুর রহমান প্রমুখ। মার্কিন দূতাবাস সকল মানবাধিকার লঙ্ঘনের অভিযোগকে গুরুত্ব দেয়। ঢাকায় মার্কিন দূতাবাসের মুখপাত্র বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির কেন্দ্রবিন্দু হচ্ছে মানবাধিকার। তাই মার্কিন দূতাবাস মানবাধিকার লঙ্ঘনের সকল অভিযোগ গুরুত্ব দিয়ে থাকে। ১৪ ডিসেম্বর মায়ের ডাক সংগঠনের সঙ্গে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাক্ষাৎ নিয়ে প্রকাশিত বিভিন্ন নিবন্ধন ও বিবৃতির আলোকে মুখপাত্র বলেন, মার্কিন দূতাবাস এ ধরনের বিভিন্ন মানবাধিকার সংগঠনের সাথে নিয়মিতভাবে বৈঠক করে থাকে। মার্কিন দূতাবাসের সঙ্গে গত কয়েক বছরে মায়ের কান্না থেকে কোনো যোগাযোগ করা হয়নি। তিনি বলেন, মার্কিন রাষ্ট্রদূত নিরাপত্তার কারণে ১৪ ডিসেম্বর মায়ের ডাক এ তার পূর্ব নির্ধারিত বৈঠক শেষ করেন। তিনি ইমেইলে জানান, আমরা বিষয়টি bangladesh সরকারের সর্বোচ্চ পর্যায়ে ও ওয়াশিংটনে bangladesh দূতাবাসকে অবহিত করেছি। ১৫ ডিসেম্বর পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন গণমাধ্যমকে জানান, মার্কিন রাষ্ট্রদূত যে পরিস্থিতির সম্মুখীন হয়েছেন তার নিরাপত্তার হুমকি হিসেবে দেখা হচ্ছে না। তিনি আরও বলেন, এই ঘটনা bangladesh মার্কিন সম্পর্কে কোনো প্রভাব ফেলবে না। সূত্র বাসস। আদালতের রায় দেখে তৃণমূল বিএনপিকে নিবন্ধনের সিদ্ধান্ত। আদালতের রায় দেখে তৃণমূল বিএনপিকে নিবন্ধন দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে ইসি ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের একথা জানান নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। তিনি বলেন, আদালতের রায় অফিসিয়ালি পেলে কমিশন বসে সিদ্ধান্ত নেবে। সব সিদ্ধান্ত কোর্টের আদেশ দেখে। তিনি বলেন, আদালতের রায় অফিসিয়ালি পেলে কমিশন বসে সিদ্ধান্ত নেবে। সব সিদ্ধান্ত কোর্টের আদেশ দেখে নিতে হবে। এর আগে ১৮ ডিসেম্বর তৃণমূল বিএনপিকে নিবন্ধন দিতে হাইকোর্টের আদেশ বহাল রাখেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এ বিষয়ে নির্বাচন কমিশনার বলেন, রায় মানতে পারি অথবা আপিল করতেও পারি। আদালতের আদেশ না দেখে সিদ্ধান্ত নেওয়া যাবে না। আইন যেভাবে আছে সেভাবে কাজ করবে। আইনের সিদ্ধান্ত চূড়ান্ত। তৃণমূল বিএনপির নেতৃত্বে রয়েছেন ব্যারিস্টার নাজমুল হুদা। ২০১৮ সালের জুনে এই দলকে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন দেয়নি নির্বাচন কমিশন। এরপর এই সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন নাজমুল হুদা। একই বছরের ৪ নভেম্বর তৃণমূল বিএনপিকে নিবন্ধন দেওয়ার নির্দেশনা দিয়ে রায় দেন হাইকোর্ট।
ফাইনাল খেলা নিয়ে আর্জেন্টিনা ও ব্রাজিল সমর্থকদের সংঘর্ষ, আহত ৭। কুষ্টিয়ায় ফুটবল বিশ্বকাপের ফাইনালে দুই দলকে সমর্থন দেওয়া নিয়ে সংঘর্ষে অন্তত ৭ জন আহত হয়েছেন। রোববার রাতে উপজেলার হাট শহরীপুর বাজারে এই ঘটনা ঘটে। আহতরা হলেন সদর উপজেলার হরিপুর গ্রামের আখের আলীর ছেলে মোফাজ্জল, আবু হানিফের ছেলে সায়েম আলী, আমোদ আলীর ছেলে অমিত, জুয়েল, এই একই এলাকার শিপন, বিজয় ও চাঁদ আলীকে। পুলিশ ও স্থানীয়রা জানান, উপজেলা হাট শহরীপুর বাজারে বিশ্বকাপের ফাইনাল খেলা দেখার আয়োজন করেন স্থানীয়রা। খেলায় প্রথমার্ধে আর্জেন্টিনা ২ গোল দিলে দলটির সমর্থকরা বিভিন্নভাবে উল্লাস করতে থাকেন। ফাইনাল খেলায় ফ্রান্সের সমর্থন দেওয়ায় ব্রাজিল সমর্থকরা খেলা দেখা বাদ দিয়ে ওই স্থান ত্যাগ করে। কিছুক্ষণ পর ফ্রান্স ২ গোল দিলে ব্রাজিলের সমর্থকরা আবারও সেখানে এসে উল্লাস করতে থাকেন। এতে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। পরে টাইব্রেকারে আর্জেন্টিনা জয়লাভ করলে দলটির সমর্থকরা নাচানাচি শুরু করে। এ সময় আর্জেন্টিনার এক সমর্থক ব্রাজিলের এক সমর্থকের ওপর পড়ে গেলে দুই পক্ষের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে সংঘর্ষ বেঁধে যায়। খবর পেয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহত সায়েম আলীর শ্যালক হাসিবুর রহমান রিজু জানান, দুলাভাইয়ের বাড়ির পাশেই খেলা চলছিল। খেলা নিয়ে বাকবিতণ্ডা হয়। পরে মারামারি ঠেকাতে গিয়ে তিনি চোখে মারাত্মক আঘাতপ্রাপ্ত হন। কুষ্টিয়া মডেল থানার ওসি তদন্ত মোহাম্মদ জহুরুল ইসলাম জানান, হরিপুরে খেলা দেখে নিয়ে দুই পক্ষের মধ্যে মারামারি হয়েছে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ৮ বাংলাদেশিকে অপহরণ করেছে রোহিঙ্গা সন্ত্রাসীরা। কক্সবাজারের টেকনাফে খালে মাছ ধরতে যাওয়া ৮ বাংলাদেশিকে অপহরণ করেছে রোহিঙ্গা সন্ত্রাসীরা। ভুক্তভোগীদের স্বজনরা জানিয়েছেন, অপহরণের পর মুঠোফোনে কল করে মুক্তিপণ হিসেবে তাদের কাছে ৩ লাখ টাকা করে দাবি করা হচ্ছে। সোমবার বেলা ১১টায় টেকনাফ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হালিম এ তথ্য নিশ্চিত করেছেন। অপহরণের শিকার ৮ জন হলেন টেকনাফের উপকূলীয় বাহারছড়া ইউনিয়নের বাসিন্দা রশিদ আহমেদের ছেলে মোহাম্মদুল্লাহ, সৈয়দ আমিরের ছেলে মোস্তফা কামাল, তার ভাই করিম উল্লাহ, মমতাজ মিয়ার ছেলে মোহাম্মদ রিদওয়ান রুস্তম, আলীর ছেলে সলিমুল্লাহ, কাদের হোসেন ছেলে নুরুল হক, রশিদ আহমেদের ছেলে নুরুল আফসার ও নুরুল হকের ছেলে নূর মোহাম্মদ। ভুক্তভোগীদের স্বজনদের বরাত দিয়ে ওসি হালিম জানান, রবিবার বিকাল ৫:৩০টার দিকে বাহারছড়া ইউনিয়নের জাহাজপুরা পাহাড়ের বনিরছড়া খালে মাছ শিকারে যান ৮ জন। সেখান থেকে রোহিঙ্গা সন্ত্রাসীরা তাদের ধরে নিয়ে গেছে। অস্ত্রের মুখে মুখোশধারী রোহিঙ্গা সন্ত্রাসীরা তাদের জিম্মি করে পাহাড়ের দিকে নিয়ে যায়। মোস্তফা করিম নামে দুই ভাই অপহৃত হয়েছেন বলে দাবি করেছেন তাদের বড় ভাই হাবিবুল্লাহ।